আই কৌ মে মুসল মান খবরদার খবরদার আসল মান খবরদার খবরদার এক তিন গফ লত কাহে হুশিয়ার হো এ একতে নফ লত কাহে হুশিয়ার রহ কথা বলেন ঠিক কিনা আর জর বলেন ঠিক কিনা তোর দে মুসলমান হে তোর দে মুসলমান তো মর দে মুসলমান হে তু মর দে মুসলমান এক হাত তলব আয়ার হা তোম কর আন হাত তলব আয়ার হে এক হাত কর بازو تیرا توحید کی قوت سے قوی ہے اللہ اکبار بولے آر بولیں اللہ اکبر بازو تیرا توحید کی قوت سے قوی ہے اسلام تیرا دیش ہے تو مصطفی ہے اسلام تیرا دیش ہے تو مصطفی ہے دنیا, دنیا کو ہے اس مہدی برحق کی ضرورات اسلام کو ہے دنیا, دنیا کو ہے اس مہدی برحق کی ضرورات وہ جس کے نگاہ زلزلہ عالم افکار وہ جس کے نگاہ زلزلہ عالم افکار কবি বলেন ও মুসলমান ও মুসলমান আর কত ঘুমাবা আর কত ঘুমাবা আর কত ভিতরে জীবনকে পরিচালনা করবা আর কত ঘুমে থাকবা ও মুসলমান তোমার এক হাতে কোরআন তোমার এক হাতে শামশির আর আরেক হাতে কোরআন কথা বলেন ঠিক কিনা মুসলমানের এক হাতে কি শামশির এক হাতে কি শামশির আর আরেক হাতে কাফেরাবু মুশেকদেরকে ভয় পায় মুসলমান কোন কাফেরাবু মুশেকদেরকে ভয় পায় না ও আমার ভাই ও আমার মুসলমান ভাইরা আমাকে নির্দিষ্ট একটি বিষয় মাহফিলের কর্তৃপক্ষ আমাকে নির্ধারণ করে দিয়েছে আমি ওই নির্ধারিত বিষয়ের উপর আপনাদের সামনে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ এই কথা বলার আগে নির্দিষ্ট বিষয়ে যাওয়ার আগে আপনাদের সামনে মোকদ্দমা স্বরূপ আপনাদের সামনে কিছু কথা আরোজ করেছি যাতে করে আপনাদের ধ্যান খেল আপনাদের মন এবং মস্তিষ্ক আমার দিকে আসে হা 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 এটিই রাসূলের এটি রাসুলের আদর্শ মহাদীপনে জবাল রতি আল্লাহ তা ইয়ামানের গভর্নর হিসাবে যখন পাঠান তখন রসুলে কার ইমসল্লাহয় হি ওসান্লাম মহাদিপ্নে জওয়ান রদি আল্লাহতায়ালা আনহুর সাথে উটের উপর আরোহণ করছিলেন আর মোহাদ রদি আল্লাহ আনহুকে কিছু কিছু নসিহত পেশ করবার আগে রসুলিকারি ইমসল্লাল্লাহ ওয়ালিহি ওসান্লাম বললেন ইয়া মহাদ মহাদিপ্নে জাবান রদি আল্লাহ হুতাআলা আনহু تلا بلوتلين لبيك يا رسول الله عبر رسل كريم صلى الله عليه وسلم بلين أَوْ معاذ يا معاذ عبر معاذ بلين لبيك يا رسول الله عبر رسل بلين يا معاذ عبر معاذ بلين لبيك يا رسول الله معاذ بن جبل رضي الله تعالى عنه بلين اغوارلار نبي আমি তো আপনার সামনেই বসা আমি তো আপনার সামনেই বারবার কেন আমাকে ডাক দিচ্ছেন রসুল করিম সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম বারবার মহাজকে ডাক দিয়ে রসুলের প্রতি রসুলের প্রতি যেন মন এবং মস্তিষ্ক রসুলের প্রতি থাকে কারণ রসুল করিম সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম জাবাল জবাল রাহু তালা আনহুকে কিছু নসিহাত পেশ করবেন এই জন্য রসুল করিম সাল্লাহ আলী ওসাল্লাম বার বার মহাজকে ডাক দিয়ে রসুলের দিকে আকর্ষণ সৃষ্টি করার জন্য বার বার মহাজ মহাজ বলছেন ঠিক সেই আদর্শের অনুসরণ করে আপনাদেরকে আমি আমার নির্দিষ্ট বিষয়ের উপর আলোচনা করবার শুরুতেই আমার দিকে আপনাদের আকর্ষণ আমার দিকে আপনাদের নজর আপনাদের মন এবং মস্তিষ্ক শরীর আমার দিকে ফিরাবার জন্য কিছু জরুরতি আলোচনা করেছি নির্দিষ্ট একটি বিষয়ের উপর ইংসা আল্লাহ আল্লাহ চাহে তো এখন আপনাদের সামনে আলোচনা করব এই যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব এই বিষয়টি আপনাদেরকে এবং আমাকে আমাদের সকলকে রব্বুল আলমিন আমল করবার তৌফিক দান করুন সকলে বলে না আমি আরো জোরে বলে না আমি সম্মানিত হাজিরিন যেই বিষয়টি আমাকে মাহফিল কর্তৃপক্ষ দিয়েছেন সেই বিষয়টি হচ্ছে নামাজের গুরুত্ব এবং ফজিলত নামাজের গুরুত্ব এবং ফজিলত যেই নামাজ ওয়াসাল্লামের উপরে রব্বুল আলমিন অর্পিত করেছিলেন সেই নামাজ আমাদের জন্য আবশ্যক উম্মতে মোহাম্মদের জন্য পড়া ফরজ কথা বলেন ঠিক কিনা হাদিসে পাকের মধ্যে আসছে মমিনের জন্য মেয়ারাজ হচ্ছে নামাজ মমিনের জন্য মেয়ারাজ কি নামাজ রসুল করিম সাল্লু যখন আল্লাহর সাথে মেয়ারাজ মেয়ারাজ করছিলেন রসুল করিম সাল্লু আলী ওসাল্লাম সমস্ত আসমানগুলো পাড়ি দিয়ে রব্বুল আলমিনের কাছাকাছি যখন চলে গিয়েছেন যেখানে দুনিয়ার কোনো ফেরেশতা আসমানের কোনো ফেরেশতা স্বয়ং জিব্রাইল আমিন ওই আল্লাহ রব্বুল আলামিনের আরশের কাছেও পর্যন্ত যেতে পারেন না রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছাকাছি কাছি গিয়ে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ব্যাপারে আল্লাহকে জিজ্ঞাসা করলেন ওগো আমার আল্লাহ আমি তো আপনাকে দেখেছি আমি তো মেয়ারাজ ভ্রমণ করেছি আমার উব্বত কিভাবে এই মেয়ারাজ করবে আল্লাহ রব্বুল আলমিন বললেন তুমি সরাসরি আমাকে যেভাবে দেখেছো মেয়ারাজ করেছো তোমার উম্মত যদি মেয়ারাজের অন্তর্ভুক্ত হতে চায় যদি আমার মেয়ারাজ করতে চায় তাহলে তোমার উম্মত কে এই যে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে সেজদার মাধ্যমে রুকুর মাধ্যমে তারা আমার সাথে মেয়ারাজ করবে চিল্লা বলেন সুবহান আল্লাহ ও আমার ভাইরা আপনারা মনে করবেন না নামাজ যে বিষয় একটি গুরুত্বপূর্ণ একটি আমল এই আমল বুঝি শুধুই মাত্র আমাদের রসুলের উপর অর্পিত ছিল শুধুই মাত্র আমাদের রুসুলের উপর অর্পিত নয় বরং এই নামাজ সমস্ত নবীদের উপর নির্দেশ ছিল কথা বলেন ঠিক কিনা আল্লাহ রব্বুল আলমিন কোরআন আল করিমের মধ্যে শ্বাস করে বলেন وَجَعَلْنَاهُمْ أَئِمَّةً وأوحينا إليهم فعل الخيرات وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين الله رب العالمين درتهين بشاي قرش كاربها بقران الكريم رمدهبلين ওজাল্ না হুম ইম্মা আমি তাদেরকে নীতা বানিয়েছিলাম ইয়াহদুনবী আম্রিনা আলম্মা ইয়াহদুনবী আম্রিনা যাতে করে আমার নির্দেশ অনুযায়ী তারা মানুষকে পথ প্রদর্শন করে অজাল্না হুম ইম্মা ইয়াহ দু وأوحينا إليهم فعل الخيرات وإقام الصلاة وأوحينا إليهم تدير بورمي وهي برنون كورتي جنو ترى بحلقات كوري وأوحينا إليهم فعل الخيرات وإقام الصلاة যেন তারা নামাজের আদেশ দেয় নামাজ প্রতিষ্ঠা করে এবং যেন মানুষ দেয় আমি তাদেরকে এই জন্য নেতা বানিয়েছি যেন মানুষকে তারা আমার নির্দেশ অনুযায়ী মানুষকে পথ দেখায় ও আর তারাই আমার এবাদত গুজার বান্দা ছিল কথা বলেন ঠিক কিনা সম্মানিত হাজিরিন নামাজ সমস্ত নবীদের উপর নির্দেশ দেওয়া হয়েছিল নামাজের দাওয়াত দিতে বলা হয়েছিল হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামাজের নির্দেশ দেওয়া হয়েছিল حضرت اسماعیل علیہ الصلات والسلام ایر جگیو اسماعیل الصلات والسلام نماز ایر دعوات دیا چھن حضرت موسیٰ علیہ الصلات والسلام نماز ایر دعوات دیا چھن حضرت مریم علیہ الصلات والسلام نماز ایر دعوات دیا چھن حضرت لقمان علیہ الصلات والسلام نماز ایر نردیش دیا چھن হযরত ঈসা আলাইহিসসালাম ও নামাজের দাওয়াত দিয়েছেন আহলে কিতাবওலারাও নামাজের দাওয়াত দিয়েছেন বনি ইসরাঈলদের প্রতিও নামাজের দাওয়াত দেওয়া হয়েছিল সর্বশেষ মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম নামাজের নির্দেশ দিয়েছেন চিল্লা বলেন ঠিক কি না আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে درتهين بشاير جباردا واذكر في الكتاب اسماعيل انه كان صادق الوعد وكان رسولا نبيا وكان يأمر أهله بالصلاة والزكاة وكان عند ربه مرضيا الله باك رب العالمين بولين وَاذْكُرْ في الكتاب إسماعيل شرن کرو اي كتاب ارْمُدْهِ إسماعيل عليه الصلاة والسلام ارْقَطْهَا ইন্নাহু কানা সদিতলওয়াদি ওয়াকানা রসুলান নাবিয়া। হাজরত ইসমাইল আলী হি্লা তুয়াসালাব না প্রতিশ্রতির ক্ষেত্রে সত্্যবাদিতা ছিলেন সত্যবাদী ছিলেন। ওয়াকানা আমর আহলাহু বিশ্সালা ওয়াকানাইংন্দারব্্যহ মালদিয়া। হাজরত ইসমাইল আলী হিসালা তুয়াসালাম তার পরিবারকে। তার আহালকে নামাজের নির্দেশ দিয়েছিলেন ওয়াকানা মুরু আল্লাহু বিশ্বলাত জাকা জকাতের নির্দেশ দিয়েছিলেন ওয়াকান আইন দারবিহীন মারুদিয়া আর ইসমাইল আলিস আলাহতুয়াস সালাম আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিল জোরে বলেন সুবহান আল্লাহ

তা তুমি মনোযোগ দিয়ে শ্রবণ করি আমি ছাড়া অন্য কোনো ইলাহ নাই আল্লাহ ছাড়া অন্য কোন ইলা আছে আরো জোরে বলেন অন্য কোন ইলা আছে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ আছে আল্লাহ ছাড়া কোনো পালনকর্তা আছে জোরে বলেন ও মুসলমান জোরে বলেন দিল থেকে বলেন আল্লাহ ছাড়া দুনিয়াতে আল্লাহ ছাড়া আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা দুনিয়া কেন আসমান সাত আসমান আর সাত জমিনের মধ্যে কেউ নাই কথা বলেন ঠিক কিনা আল্লাহ ছাড়া আছে কেউ সব কিছুর মালিক কে আর জোরে বলেন কে আরও জোরে বলেন কে আল্লাহ ছাড়া দুনিয়ায় অন্য কোন মাাবুদ নাই موسی আলাইহিস সালাতু ওয়াস সালাম কে বলেন লা ইলাহা ইল্লা আনাফআবুদনি ওয়া আকিমিস সালাত ও موسی আমি ছাড়া অন্য কোন ইলাহ নাই সুতরাং তুমি আমারই ইবাদত করো আর ফাবুদিনী ওয়া আকিমিস সালাত আর নামাজ প্রতিষ্ঠা করো নামাজের দাওয়াত দাও ওয়া আকিমিস সালাত আমার শরণার্থে তুমি সকলকে নামাজের দাওয়াত দাও রব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন لقمان, لقمان عليه الصلاة والسلام تار شنطان كي درتهين بحشاء قشنادي بولين يا, يا بني أقيم يا الصلاة, يا يا الصلاة يا وأمر بالمعروف وانهى عن المنكر واصبر على ما أصابك صاربك. أو أمار بطر شنطان أو أمار شنطان

এবং তোমার উপর যে মুসিবত আসে সেই মুসিবতের উপরে নামাজের মাধ্যমে দুর্য ধারণ কর কেননা আল্লাহ রব্বুল আলমিন সমস্ত বিপদ আর বালা মুসিবত সব সমাধান করে দেয় নামাজের মাধ্যমে চিল্লা বলেন সুবহান আরো জোরে বলেন সুবহান নামাজের ব্যাপারে رب العالمين قرآن الكريم حضرات مريم عليه الصلاة والسلام كان الدش دن يا مريم قنتي لربك واسجدي واركعي مع الراكعين رب العالمين حضرات مريم عليه الصلاة والسلام كي লাহ তাহিন ভাষায় বলেন ও মারিয়াম উকুনতি লিরব্বিক তুমি আমি আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য স্বীকার করো এবং রুকু সেজদা করো যারা নামাজ পড়ে রকেয়ন্দের মতো তুমি রুকু সিজদা করো তার মানে বুঝা গেল রব্বুল আরAmin শুধু আমাদের নবীর প্রতি নামাজ অর্পিত করে আমাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ প্রতিষ্ঠা করার কথা বলেছেন শুধু আমাদের উপরেই নয় বরং সেই পূর্ব যুগের থেকে সমস্ত নবীদের উপরও নামাজ কায়েম করার কথা বলা হয়েছিল চিল্লায় বলেন ঠিক কিনা হযরতে ঈসা আলাইহিস সালামের প্রতিও নামাজের নির্দেশ ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন قال إني عبد الله عيسى عليه الصلاة والسلام بل قرآن الكريم المدعا أمي قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا اينما كنت واوصاني بالصلاه والزكاه ما دمت حيا حضره عيسى عليه الصلاه والسلام বলেন اتاني الكتاب সালাম বলেন আমাকে কিতাব দেওয়া হয়েছে অজালানী নাবিয়া এবং আমাকে নবী বানানো হয়েছে অজালানী মোবারকান আইনামা কিন্তু আর আমি যেখানেই যাবো যেই অবস্থাতেই থাকব না কেন আমাকে বর্গ পূর্ণ করা হয়েছে বলেন না সুভানন্দ অজালানী মোবারকান أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا الله باك رب العالمين أما كي نمازر نردش ديتشن أما كي وسيوت أوصاني أما كي ديتشن وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ প্রতিষ্ঠা করতে বলেছেন সাথে সাথে আমাকে যাকাত দেবার কথা বলা হয়েছে বরং দুনিয়ার জমিনে আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকব ততদিন পর্যন্ত আমাকে নামাজ এবং যাকাত প্রতিষ্ঠার কথা বলা হয়েছে বলেন সুবহানাল্লাহ তার মানে বুঝা গেল সমস্ত নবীদেরকে আল্লাহ পাক রব্বুলানআমীন নামাজের নির্দেশ দিয়েছিলেন শুধু তাই নয় তাই নয় তাই নয় আহলে কিতাব বলাদের উপরও নামাজের নির্দেশ ছিল বনি ইসরাইলদের প্রতিও নামাজের নির্দেশ ছিল কুরআনুল কারীমের মধ্যে আসছে সূরাতুল বাকরাার মধ্যে ঘোষণা দিয়ে আল্লাহ পাক রব্বুলানআমীন বলেন ও ইয না মিসা ক্বাবানী اسرائيل لا تعبدون الا الله وبالوالدين احسانا وذي القربى واليتامى والمساكين وقولوا للناس: হুসনা ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ্জাকাত। রব্বুল আলামিন বনি নামাজের নির্দেশ দিয়েছিলেন। সবশেষে পরিশেষে মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নামাজ কায়েম করার কথা বলা হয়েছিল।

এবং তোমাদেরকে যদি ধন সম্পদের মালিক বানানো হয় যদি তোমাদের উপরে জাকাত ও আজিব হয়ে যায় তোমরা সাথে সাথে জাকাত আদায় করো ও করিদুল্লাহ করবন হাসানা এবং সাথে সাথে আমি আল্লাহ পাক রব্বুল রাস্তায় দান করে আমি আল্লাহ পাক রব্বুল আলমিনের ঘরে দান করে আর সেই মাদ্রাসাগুলোতে দান করে তোমরা আমাকে পর্যায়ে হাসানা দাও তোমরা আমাকে ঋণ দাও ঋণ দাও তোমরা যদি কর্জায় হাসানা আমার রাস্তায় দাও আর আমার রাস্তায় তোমরা যদি টাকা ব্যয় করো তাহলে তোমাদেরকে কাল কেয়ামতের ময়দানে বিনা হিসাবে আমি আল্লাহ জান্নাত দান করব